আজ সকাল থেকেই শহরের আকাশ ভারী মেঘে ঢাকা, সূর্যের দেখা মিলল না, কেবলই ঝিরিঝিরি বৃষ্টি আর গুমোট হাওয়া। হঠাৎ প্রশ্ন উঠছে, এভাবে কি আরও কয়েকদিন ভিজে থাকবে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ? আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বুধবার অর্থাৎ আজ থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর সঙ্গে বইতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। ইতিমধ্যেই আকাশ কালো মেঘে ঢেকে গেছে, আর সেই সঙ্গে শুরু হয়েছে ঝিমঝিম বৃষ্টি। আবহাওয়া সূত্রের খবর, বঙ্গোপসাগরে যে গভীর নিম্নচাপ তৈরি হয়েছে তা এখন দক্ষিণ ওড়িশা এবং ছত্তিশগড়ের দিকে সরে গিয়ে ধীরে ধীরে শক্তি হারাচ্ছে। তবে এর প্রভাবে আগামী কয়েকদিন উত্তাল থাকবে ওড়িশা উপকূল। তাই উত্তর বঙ্গোপসাগরের সংলগ্ন দক্ষিণবঙ্গ এবং ওড়িশা উপকূলে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে মাছ ধরতে না যাওয়ার নির্দেশ জারি করেছে আগামী শুক্রবার পর্যন্ত। আজ বুধবার কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, মুর্শিদাবাদ আর নদিয়া সহ একাধিক জেলায় ঝড় বৃষ্টি হবে। বৃহস্পতিবার থেকে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। ওই দিন দক্ষিণবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা জারি হয়েছে। এর মধ্যে দুই চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবারও বৃষ্টি অব্যাহত থাকবে। বিশেষত দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ আর নদিয়ায় প্রবল বর্ষণের আশঙ্কা রয়েছে। শনিবার ভারী বৃষ্টি নামতে পারে পশ্চিম বর্ধমান আর বাঁকুড়ায়। আবহাওয়া বিশেষজ্ঞরা জানাচ্ছেন, আগামী মঙ্গলবার পর্যন্ত আবহাওয়ার তেমন কোনো উন্নতি হওয়ার সম্ভাবনা নেই। অন্যদিকে উত্তরবঙ্গেও পরিস্থিতি একই রকম। আজ জলপাইগুড়ি, কালিম্পং আর আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবারও জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে প্রবল বর্ষণ হবে। শুক্রবার জলপাইগুড়িতে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গেও এই দুর্যোগ চলতে থাকবে আগামী সপ্তাহের শুরু পর্যন্ত। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে সামান্য কম। মঙ্গলবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে কিছুটা কম। অর্থাৎ বৃষ্টি চললেও তাপমাত্রায় তেমন বড় কোনো পার্থক্য নেই। সব মিলিয়ে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ পুরো রাজ্য জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকায় মানুষকে সতর্ক থাকার অনুরোধ করেছে আবহাওয়া দপ্তর। এখন সবার মনে একটাই প্রশ্ন, আকাশের এই কালো মেঘ কবে সরবে, কবে রোদ্দুর ফিরে আসবে বাংলার আকাশে? জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।